নমস্কার, স্টার জলসায় আসছে নতুন সিরিয়াল রাজরাজেশ্বরী রানী ভবানী। রানী ভবানীর চরিত্রে দেখা যাবে অভিনেত্রী রাজনন্দিনী পালকে। তবে এখনও ঠিক হয়নি নায়কের চরিত্র। আপনাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম অভিনেতা সায়ন বোসকে দেখা যায় রাজরাজেশ্বরী রানী ভবানীর লুক সেটে। তবে সায়ন বোসকে নায়কের চরিত্রে নেওয়া হয়নি। এখনও নায়কের চরিত্রে চলছে কাস্টিং। তবে নায়কের চরিত্র না জানা গেলেও জানা যায় যে রানী ভবানীর একটি প্রধান পার্শ্ব চরিত্রে দেখা যেতে পারে অভিনেতা রাজদীপ গুপ্তকে। তার সাথে প্রোডাকশানের চরিত্র নিয়ে অনেকটাই কথা এগিয়ে গেছে। তবে এই মুহূর্তে প্রোডাকশান হাউস থেকে কেউই অফিসিয়ালি কিছু জানায়নি। রাজরাজেশ্বরীর কাস্টিংয়ের কাজ এখনও কিছুটা চলছে। তবে শোনা যায় খুব স্ট্রং ক্যারেক্টার এবং স্ট্রং কাস্টিং নিয়ে আসবে এই সিরিয়ালটি। তো আপনারা কাদের দেখতে চান রানী ভবানী সিরিয়ালে সেটা আমাদের comment করে জানাবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।